সোহরাওয়ার্দী উদ্যান এবং হাজী শাহবাজ শাহ মসজিদ, জাতীয় তিন নেতার মাজার আর হচ্ছে দোয়েল চত্বর ঘুরে দেখার পরে আমরা এখন চলে এসেছি কার্জন হল। তবে আজকের এই ভিডিওতে কার্জন হল না, আমি উপস্থাপন করার চেষ্টা করব কার্জন হলের ভিতরে মুসা খাঁ মসজিদ, যে মসজিদটি আনুমানিক 1679 সালে নির্মাণ করা হয়েছিল। অনেকেই ধারণা করে থাকেন মুসা খাঁ নিজেই এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ধরে একটু বাম দিকে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মুসা খাঁ মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। কার্জন হলের ভিতরে ভূতত্ত্ব একটি ভবন রয়েছে, এটাকে বলা হয় ভূতত্ত্ব বিভাগ। আর ভূতত্ত্ব বিভাগের ঠিক পাশেই বা ভূতত্ত্ব বিভাগের ঠিক সামনেই হচ্ছে কিন্তু ঈসা খাঁর ছেলে মুসা খাঁ। আপনারা জানেন যে বাংলা বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন ঈসা খাঁ, আর ঈসা খাঁর ছেলে মুসা খাঁর কবর হচ্ছে এখানে। আর ঈসা খাঁর মৃত্যুর পরে কিন্তু তার ছেলে মুসা খাঁই কিন্তু এটা দায়িত্বভার গ্রহণ করেছিলেন। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে মুসা খাঁর কবর, একই সাথে হচ্ছে মুসা খাঁ যে মসজিদটা রয়েছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, সেই মসজিদের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য। তারপর হয়তো দেখেও বুঝতে পারছেন এটা আসলে এখানে কিন্তু একটি গাছ দেখতে পাচ্ছি আমরা, সেই গাছের ঠিক নিচেই কিন্তু হচ্ছে কি মুসা খাঁর কবর। আর উনি যে একজন বিখ্যাত মানুষ ছিলেন, তারপর হচ্ছে ঈসা খাঁর ছেলে, এবং উনিও একটা সময় কিন্তু বারো ভূঁইয়াদের প্রধান হয়েছিলেন। সেই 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 হিসেবে কিন্তু উনার কবরটা কিন্তু খুব বেশি জাঁকজমক না, এখানে নাম ফলকও নেই বলতে গেলে, কেউ একজন হয়তো লিখে রেখেছে। তো কিছু একটা এই হচ্ছে গিয়ে মুসা খাঁর কবর। আর মুসা খাঁর কবরের ঠিক পাশেই কিন্তু হচ্ছে কিন্তু মুসা খাঁ মসজিদ। তো আমরা এখন মসজিদের দিকে যাবো এবং মসজিদের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাবো।
মুসা খাঁ মসজিদ অবস্থিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের ঠিক সামনেই। আর মুসা খাঁ মসজিদের পাশেই হচ্ছে মুসা খাঁর কবর। আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন, এখানেই শুয়ে আছেন ঈসা খাঁর ছেলে মুসা খাঁ, যিনি এক সময় বাংলার বারো ভূঁইয়াদের প্রধান হয়েছিলেন। তার বাবা ঈসা খাঁর মৃত্যুবরণ করার পরে মুসা খাঁই কিন্তু তখন বারো ভূঁইয়াদের প্রধান হয়েছিলেন। এটাই হচ্ছে মুসা খাঁ মসজিদ। আর অনেক ঐতিহাসিকের মতে এই মসজিদটির এখন বর্তমান বয়স হচ্ছে 345 বছর। আবার অনেকেই মনে করে থাকেন যে এই মসজিদটি মুসা খাঁ তৈরি করেনি, তার ছেলে তৈরি করেছে। মুসা খাঁ মসজিদের ঠিক পাশেই এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর।
এটাই হচ্ছে মসজিদের উপরে যাওয়ার জন্য একমাত্র প্রবেশপথ। এই পথটি ধরেই উপরে যেতে হয়। মসজিদটি নির্মাণ করা হয় 3 মিটার উঁচু একটি বোল্ড প্ল্যাটফর্মের উপর। বোল্ড প্ল্যাটফর্মটি 17 মিটার দীর্ঘ ও 14 মিটার চওড়া।
তো আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন মুসা খাঁর কবর। উনি ছিলেন হচ্ছে ঈসা খাঁর ছেলে, যেমনটা আপনাকে আগেও বললাম আপনাদেরকে। তো আমি চেষ্টা করছি যে আজকের এই ভিডিওর মাধ্যমে মুসা খাঁ মসজিদ একই সাথে হচ্ছে ওনার কবর, আপনাদের সামনে ওনার সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করা। তো আজকের এই ঐতিহাসিক মসজিদটাতে এসে নামাজ পড়তে পেরে আমি খুবই খুবই আনন্দিত। এইটাও কিন্তু প্রায় হচ্ছে গিয়ে আপনার 340 থেকে 45 বছর আগে তৈরি করা একটি মসজিদ। আপনারা বুঝতেই পারতেছেন যে ঈসা খাঁর ছেলে, সো বারো ভূঁইয়াদের সময়কার নির্মাণ করা একটি মসজিদ। তবে এখানে কথিত আছে যে এটা মুসাকে নিজেই তৈরি করেছেন। আবার অনেক বিশেষজ্ঞ মনে করেন যে না, এটা মুসাকে নিজে তৈরি করেননি, ওনার ছেলে বা পরবর্তী জেনারেশনের কেউ তৈরি করেছেন। তো আজকে এখানে আমার সাথে কিন্তু আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাই রাফি। তো আমি আজকে এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে রাফির জন্য। আপনারা তো জানেনই আমি এই জায়গাটা তার অনেকবার আসছি। তো আজকে এগুলো রাফিকে ঘুরে দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসছি। রাফি, তোমার কাছে কেমন লাগতেছে?
না, আমার থেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আসা, আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ বলো।
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদের পাশেই, কার্জন হলের এই ওই মসজিদের পাশে।
কার্জন হল, কার্জন হল, হ্যাঁ। আমরা এখন মসজিদের সামনে যে জায়গাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মসজিদের সামনে খুব সুন্দর এরকম জায়গা রয়েছে বারান্দার মতো।
এই মসজিদের পাশে কিন্তু শহীদুল্লাহ বুদ্ধিজীবী আমাদের ভাষাতত্ত্ব, ওনার কবর আছে।
তো আমরা এখানে আছি। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। এটা আমি এর আগে এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা হয়তো জানেন যে পাশেই হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর।
শহীদুল্লাহ ডাক্তার।
তো আমরা এখন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি মুসা খাঁ মসজিদ। এই মসজিদটা দেখতেই পারতেছেন যেটা আনুমানিক হচ্ছে গিয়ে প্রায় 300 থেকে 350 বছর আগে তৈরি করা একটি মসজিদ।
ঢাকা শহরে বিনোদ বিবির মসজিদের পাশাপাশি এটি পাক মুঘল স্থাপত্যের একটি নিদর্শন। যেমনটা বলেছিলাম, এই মসজিদটিরও কিন্তু বর্তমান বয়স প্রায় 345 থেকে 350 বছর। বুঝতেই পারতেছেন অনেক পুরনো একটি মসজিদ।
তো মুসা খাঁ মসজিদ থেকে নামাজ পড়ে এখন আমরা নিচের দিকে যাচ্ছি। আমি যেটা চেষ্টা করেছিলাম যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মুসা খাঁ মসজিদের কিছু দৃশ্য ঘুরে দেখানো। তো আমরা এখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে হয়। আর ঠিক পাশেই হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর, ভাষাতত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই সাদা বাউন্ডারি করা যে কবরটা, সেটাই হচ্ছে গিয়ে ওনার কবর। আবার অপর পাশে হচ্ছে গিয়ে মুসা খাঁর কবর, যার নামে এই মুসা খাঁ মসজিদটা নির্মাণ করা হয়েছে।
1599 সালে ঈসা খানের মৃত্যুর পর তার ছেলে মুসা খাঁ মসনদে বসেন এবং তিনিও তার পিতার মতোই বীর যোদ্ধা ছিলেন।
মুসা খাঁর নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে মুসা খাঁ মসজিদ। একটি পলাশ গাছ ঢালপালা মেলে ছায়া দিয়ে রেখেছে সাহসী বীর যোদ্ধা মুসা খানের কবর।
তো আমি চেষ্টা করেছিলাম আজকের এই ব্লগের মাধ্যমে মুসা খাঁর কবর এবং মুসা খাঁ মসজিদ আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, একই সাথে হচ্ছে রাফিকেও ঘুরে দেখানোর জন্য। তো আজকের মতো এখান থেকে ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আমরা এখন যাবো কার্জন হলের দিকে এবং আমরা কার্জন হল আর একটু কিছু সময় ঘুরে দেখব। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।